দেশে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছে বিজেপি এনডিএ সরকার। ফলে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে সক্ষম হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই দেশব্যাপী চলছে বিজেপি এনডিএর বিজয় উল্লাস। আর এতে ত্রিপুরা রাজ্যের উত্তর জেলাও কিন্তু বাদ যায়নি। মঙ্গলবার একই সাথে সমস্ত জেলা জুড়ে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। এদিন এই কর্মসূচিতে অংশ নিতে ছুটে আসেন ত্রিপুরা রাজ্য প্রদেশ সহ সভাপতি তথা উত্তর জেলার প্রভারী তাপস ভট্টাচার্য। এদিন সকাল এগারোটা থেকে জেলার প্রত্যেকটি মণ্ডল স্তরে সকল বিজেপি কর্মী সমর্থক থেকে শুরু করে জেলা নেতৃত্বরাও এই বিজয় মিছিলে অংশ নেন। সাথে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করা হয় বিজয় উল্লাস কর্মসূচির মধ্য দিয়ে। এদিকে এই উপলক্ষে এদিন বিকেল পাঁচটায় উত্তর জেলা সদর কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন জেলা প্রভারী তাপস ভট্টাচার্য, জেলা সহ সভাপতি জহর চক্রবর্তী এবং অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে জেলা প্রভারী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আগামী পাঁচ বছরে দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাবে, পৌঁছবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। গত দশ বছরের শাসনকালে মোদীজি ভারতবর্ষকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। ভারতবর্ষের মানুষের জীবন মান উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা নিতে চলেছে এনডিএ সরকার।